তিথি মতে আজ বৃহস্পতিবার বুদ্ধ পূর্ণিমার পবিত্র দিন। এমনই পবিত্র এই দিনেই বসে স্বামী নারায়ণ বা স্বামীনাথের মেলা। করণদিঘির মেলার পরে ইটাহার ব্লকের স্বামীনাথের মেলা uttar dinajpur জেলার দ্বিতীয় বৃহত্তম মেলা। স্বামীনাথ মন্দির ও মেলার সঙ্গে জড়িয়ে আছে চূড়ামন জমিদার বাড়ির নাম, যাদের বংশধরেরাই বর্তমানে দুর্গাপুরের ভূপালপুর রাজবাড়িতে বসবাস করছেন। জমিদার ভূপালচন্দ্র রায় চৌধুরীর মা দুর্গাময়ী চৌধুরী তার স্বর্গীয়া শাশুড়ি পদ্মাবতী দেবীর শুভ সংকল্প অনুসারে 1321 বঙ্গাব্দের 25শে বৈশাখ ইংরেজির 1914 সালে স্বামীনাথের মন্দির প্রতিষ্ঠা করেন হাসুয়া গ্রামে। লোকমুখে রয়েছে এখানে স্বামীনাথের বিগ্রহটি পাওয়া যায়। জমিদার ভূপালচন্দ্র রায়চৌধুরী স্বামীনাথের স্বপ্নাদেশ পেয়ে বুদ্ধ পূর্ণিমার দিন তার পুজো শুরু করেন। এই দিনটিতেই জমিদার বাড়ির বংশধরেরা হাসুয়ায় গিয়ে স্বামীনাথ ও সীতাকে স্বর্ণ অলঙ্কারে সজ্জিত করেন। তারপরই মন্দিরে পুজোর ব্যবস্থা করা হয়। মন্দিরের ভেতরে যে কালো রঙের কোষ্ঠী পাথরের যে মূর্তিটি বিদ্যমান সেটি আসলে বিষ্ণু মূর্তি। এদিন সকাল থেকে দুপুর পর্যন্ত পুজো চলতে থাকে। মেলার দিন থেকে জমিদার বাড়ির বংশধরেরা প্রায় সবাই এখানে উপস্থিত থাকেন। মন্দিরের কারুকাজ রীতিমতো দর্শনীয়। পুজো উপলক্ষে বসে বিরাট গ্রাম্য মেলা, সমাগম হয় প্রচুর মানুষের। মেলা চলে প্রায় 7 দিন ধরে। এদিন জমিদার পরিবারের সদস্য অভিষেক রায়চৌধুরী কি বলেছেন শুনুন।
দাদা, কি নাম আপনার?
আমার নাম অভিষেক রায় চৌধুরী।
কি দায়িত্বে আছেন?
দায়িত্বে আছি বলতে আমাদের এই পুজোটা আমরা দুর্গাপুর রাজবাড়ির সদস্যরা আমরা এটা করে আসছি বহু বছর ধরে। আমাদের পূর্বপুরুষদেরই স্থাপন করা মন্দির এবং সেইভাবে বংশ পরম্পরায় আমরা এই মন্দিরের দায়িত্বে পালন করে আসছি।
কত পুরনো এই?
এই পুজো বহু পুরনো। আমার ঠাকুরদাদার আমল থেকে হয়ে আসছে আর কি। এবং পরবর্তীকালে 1321 বঙ্গাব্দে আমার ঠাকুরদাদার যিনি ঠাকুমা ছিলেন উনি মন্দিরটা সংস্কার করেন এবং এখানে রাম সীতার মূর্তি প্রতিষ্ঠা করেন। এবং তারপর থেকে এই যে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে যে মেলা, সেই মেলা চলে আসছে তখন থেকে। এবং পুজো তো আমাদের এমনি প্রত্যেক দিন সকাল বিকেল দুবেলা পুজো হয়, কিন্তু আজকের দিনে বুদ্ধ পূর্ণিমার দিনে বিশেষ করে রাজবেশ পরিয়ে ঠাকুরকে বিশেষ করে পুজো করা হয়।
কি বিশেষত্ব এই পুজোর?
বিশেষত্ব বলতে এমনিতেই নারায়ণ স্বামীনাথজি নামে যে এখানে পরিচিত, আসলে হচ্ছে এটি একটি বিষ্ণু মূর্তি এবং খুব জাগ্রত বলেই এখানে ইয়ে আছে, লোকমুখে এটা আছে এবং খুব মানে সবাই। এবং বিভিন্ন লোকে এখানে বিভিন্ন রকম মানসিকই করে, মানত করে এবং সেগুলো সফলও হয়। সেই জন্য আর কি এই মন্দিরের একটা মাহাত্ম্যটা একটু অন্যরকম আর কি।
মন্দির তো দেখা যাচ্ছে মেলাও বসেছে, মেলা কতদিন ধরে চলছে?
মেলা আজকে থেকে শুরু, বুদ্ধ পূর্ণিমার দিন থেকে শুরু হয়ে 7 দিন চলবে।
মোটামুটি কিরকম লোক সমাগম হবে?
প্রচুর, সে তো আপনারা দেখতেই পাচ্ছেন, মন্দিরেও প্রচুর ভিড়, মেলাতেও। দিনের বেলা ভিড়টা কম হয়, ভিড়টা সন্ধ্যের পর থেকে মেলায় বেশি হয়। আর সারাদিন আজকে যে ভিড়টা দেখছেন এটা বিশেষ মন্দিরে পুজো দেওয়ারই ভিড়।
বলছি, সুরক্ষা ব্যবস্থাটা কেমন আছে?
সুরক্ষা ব্যবস্থা আমরা প্রশাসন থেকে যথেষ্ট সহযোগিতা পেয়েছি এবং পুলিশ প্রশাসন থেকেও প্রচুর ফোর্স মোতায়েন করা আছে মন্দিরের সিকিউরিটির জন্য, মেলায় সাধারণ মানুষের সিকিউরিটির জন্য প্রচুর পরিমাণে পুলিশ ডিপ্লয় করা হয়েছে।
যে চালু করেন এই পূজা, তার নাম?
পুজোটা চালু, মূর্তিটা যিনি প্রতিষ্ঠা করেছিলেন প্রথম, তার নাম হচ্ছে নারায়ণচন্দ্র রায়চৌধুরী। আর বর্তমান যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এই মন্দিরটা নির্মাণ করেন দুর্গাময়ী রায়চৌধুরী।
স্বামীনাথের মেলা দেখতে আসা রতন বর্মন কি বলেছেন শোনাবো।
কি নাম আপনার?
আমার নাম রতন, বাড়ি তাহিরপুরে।
কোথায় বাড়ি? এখানে কি কারণে আজকে?
এখানে স্বামীনাথের মেলার জন্য আসছে।
প্রতি বছরই আসছেন?
হ্যাঁ, প্রতি বছরই আসি।
কেমন লাগে?
না, খুব ভালো লাগে এখানটায়। এখানটায় আমার একবারে 14 পুরুষ পর্যন্ত আমরা আসি এখানটায়। হ্যাঁ, এই স্বামীনাথের মেলার ইয়ে, এই ঠাকুরের জন্য আমরা সব ডেলি ঠাকুরকে প্রসাদ দিতে আসি।
কত বছর ধরেই মেলা হচ্ছে?
বহু বছর থেকে হচ্ছে। হ্যাঁ, আমার জন্ম থেকে আসতেছি।
আজকে পূজা দেওয়া হলো?
হ্যাঁ, পূজা দেওয়া হলো।
কি চাইলেন ভগবানের কাছে?
ভগবানের কাছে আর কি চাবো, এইটুকুই আমরা চাই যাতে ভালো মন্দ সবাই ভালোভাবে থাকি।
কি কিনলেন?
এই যে দুটো ঢোল কিনলাম নাতনির জন্য, নাতির নাতির জন্য।
কার কার জন্য কিনলেন?
raiganj থেকে পুজো দিতে আসা মৌমি কর্মকার কি বলেছেন শুনে নেওয়া যাক।
দিদি, কি নাম?
ববি কর্মকার, raiganj থেকে।
কোথা থেকে আসছেন? কি কারণে আজকে এখানে?
পুজো দিতে স্বামীনাথে।
কখন এসছেন?
এই 1 ঘন্টা হবে।
প্রতি বছরই আসেন?
প্রত্যেক বছরই আসি।
পূজা দেওয়া কমপ্লিট?
পুজো দেওয়া হয়ে গেছে, এখন ঘুরে টুরে বাড়ি যাব।
কেমন লাগছে?
ভালো লাগছে।
বলছি যে কি চাইলেন ভগবানের কাছে?
কিছুই যাওয়ার নেই, খালি দর্শন করলাম।
বুদ্ধ পূর্ণিমার দিন সকাল থেকেই এই হাসুয়া স্বামীনারায়ণ মন্দিরে পুজো দিতে আসা দর্শনার্থীদের যে মেলায় মজেছে মন, তা মন্দির চত্বরে পা রেখেই পরিষ্কার। উত্তর দিনাজপুরের হাসুয়ার সমাধি মঠের মেলা চত্বর ঘুরে প্রবাল সাহা ও কুণাল গোস্বামীর রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo Hospital, Kolkata; Doctor Pinaki Mukherjee, NRS Hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG Hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।